হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম রান্নার। দেখতে পাচ্ছ এখানে আলু ভাজছি। এটা কিসের আলু বলতে পারবে? হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছো, এটা মাংসর আলু। আজ আমি রান্না করতে চলেছি মাংস। তো মুরগির মাংস তোমরা কে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। আর আজকে না একটু মুরগির মাংসটা অন্যরকমভাবে রান্না করছি। তো দেখতে পাচ্ছ এখানে এই যে এটা কাঁচা লঙ্কা বাটা, এটা করে নিয়েছি। আর এবার কিন্তু মাংসের মধ্যে সব কিছু আস্তে আস্তে দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটা, মাংসটা কিন্তু প্রথমেই কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। এটাতে 1 কেজি মাংস নিয়েছি আমি। তোমরা যেরকম মাংস নেবে সেরকম অনুযায়ী কিন্তু তার মশলা বা তার তোমরা যদি কাঁচা লঙ্কা বাটা দিয়ে খেতে চাও সেরকম, মানে তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকম অনুযায়ী কিন্তু কাঁচা লঙ্কা বাটাটা করে নেবে। তো এভাবেই আমি সব কিছু এর মধ্যে দিয়ে দিয়েছি, কাঁচা পেঁয়াজ, তেল, টমেটো, তারপরে ক্যাপসিকাম, যেগুলো দেওয়ার তোমরা যেগুলো দিতে পছন্দ করো সেগুলো দিয়ে কিন্তু চিকেনটা রান্না করতে পারো। তো আমি এইগুলো দিয়েছি, সাথে কিন্তু সব একসাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখন এডিট করতে বসে আমারই কিন্তু দেখে আবার জিভে জল চলে এসেছে, কারণ সেদিনকে কাঁচা লঙ্কা বাটা দিয়ে যে এই মাংসটা এত সুন্দর হয়েছিল। বন্ধুরা তোমরা একটু বানিয়ে বাড়িতে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানিও, সত্যি অসাধারণ হয় কিন্তু খেতে। তো চলো এটা ম্যারিনেট করে রেখে দিলাম এখন। হ্যাঁ, তোমরা যদি টক দই খেতে ভালোবাসো তাহলে টক দইটা কিন্তু মাংসের মধ্যে দিতে পারো। আমি টক দই ব্যবহার করি না, তাই জন্যই আমি টক দইটা স্কিপ করে গেলাম। তো তোমরা চাইলে দিতেই পারো। ওটা এবারে ম্যারিনেট করে রেখে দেবো হচ্ছে 1 ঘন্টার মতো। চলো ততক্ষণ কিন্তু এদিকে আলুটা ভেজে নিই। তো দেখতে পাচ্ছ আলুটা দেওয়ার সাথে সাথে কিন্তু অনেকটাই লাল লাল হয়ে এসছে। তো এবারে আমি আলুটা আরেকটু ভাজা ভাজা হয়ে গেলে তুলে নেব। বেশি আলু ভাজতে হবে না, মাংসর আলু তো বেশি ভাজার দরকার নেই। এরকম একটু সামান্য লাল লাল হয়ে গেলেও তোমরা কিন্তু তুলে নিতে পারো। আমি কিন্তু আলুর মধ্যেই দুটো তেজপাতা দিয়ে দিয়েছিলাম, আর ওদিকে আলুটা ভেজে তুলে নিয়েছিলাম। আর এই তো দেখতে পাচ্ছ এদিকে কাঁচা পেঁয়াজ, এটাও কিন্তু একটু ভেজে নিচ্ছি, সাথে কিন্তু দিয়ে দিলাম গোটা জিরে। তো এবার চলো এটাকেও ভালো করে ভেজে নিই। পেঁয়াজটাও কিন্তু তোমাদের লাল লাল করেই ভাজতে হবে। তোমরা কে কীভাবে মাংস রান্না করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো এরকমভাবেই চিকেন রান্না করি, মাঝে মধ্যে কিন্তু অন্যরকমভাবেও করি। তোমাদের সাথে কিন্তু আরও নতুন নতুন ভিডিও শেয়ার করব। তার আগে তোমরা যারা আমার মানে নতুন ভিডিও দেখছো আজকে, তারা কিন্তু আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও, কারণ ছোটো চ্যানেল বলে কেউ একটু মুখ ফিরিয়ে নিও না, একটু আমাকেও ভালোবাসা দিও যেন আমি এগোতে পারি।
তোমাদের আশীর্বাদ পেলে, তোমাদের ভালোবাসা পেলে তবে কিন্তু আমিও এগোতে পারবো। তো যাই হোক, চলো এদিকে আলুটাও কিন্তু এদিকে ভাজা হয়ে গেছে, আর ওদিকে পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই কিন্তু এবার আমি ওই চিকেনটা তুলে দেবো, ম্যারিনেট করা চিকেনটা। তো দেখো এদিকে পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, ম্যারিনেট করা চিকেনটা কিন্তু আমি এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে কষাতে থাকবো। কষানোর পরে তোমরা যদি মনে করো যে কষা কষা চিকেন রান্না করবে তো কষা রাখতে পারো, আর না হলে তারপরে জল দিয়ে দিতে পারো। যদি একটু কেউ মানে ঝোল ঝোল পছন্দ করো তো জল দিতে পারো তারপর। হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম, তোমরাও আমাকে একটু ভালোবাসা দিয়ে পাশে থেকো, যেন আমিও 1K subscriber বেশি চাইছি না, 1K subscriber যেন কমপ্লিট করতে পারি। হ্যাঁ, আমার এটা একদমই ছোটো চ্যানেল, ছোটো চ্যানেল বলে কি তোমরা পাশে থাকবে না কেউ? তোমরা একটু পাশে থেকো আর আমাকে একটুখানি এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। যাই হোক, এইটুকুনি তোমাদের কাছে আমার অনুরোধ রইল, আর বেশি কিছু চাওয়ার নেই। আর ভিডিওটা ভালো লাগলে লাস্টে একটা লাইক আর কমেন্ট করে দিলেই হবে। আর ভিডিও ভালো লাগছে না খারাপ লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। তো দেখো, এই দেখো অনেকক্ষণ পরে কিন্তু চিকেনটা কষিয়ে কষিয়ে রান্না করে নিলাম। তারপরে চিকেন থেকে জল ছেড়ে গেছে, তখন কিন্তু আমি এবারে আলুটা দিয়ে দিলাম, ভেজে রাখা আলু দিয়ে দিলাম। এবারে আরেকটু ভালোভাবে করে রান্না করে নিই, তারপরে কিন্তু ফুটে গেলে জল দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেলে জল দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম। তোমরা চাইলে কিন্তু গুঁড়ো লঙ্কা দিয়েও চিকেন রান্না করতে পারো, সেটাও কিন্তু খুব ভালো হয়। আর কিন্তু সবথেকে আমার যেটা বেশি ভালো লাগে হচ্ছে কাঁচা লঙ্কা বাটা দিয়ে চিকেন রান্না করলে খুব ভালো লাগে খেতে। তো সেই জন্য আমি কাঁচা লঙ্কা বাটা দিয়ে কিন্তু চিকেনটা রান্না করে নিচ্ছি আজকে। গুঁড়ো লঙ্কা দিয়েও করি, কিন্তু সেটা মানে মাঝে মধ্যে করি, আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে করি, কারণ এটা খুব ভালো হয়। তো যাই হোক, তারপর জল দিয়ে দিয়েছিলাম ফুটিয়ে নিয়ে, আর এই যে নামিয়ে নিয়েছি। তো দেখো আমার চিকেনটা রান্না হয়ে গেছে, কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি আমার এই রান্নার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও যারা নতুন আছো চ্যানেলটাতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।